নমস্কার, আমি প্রিয়াঙ্কা, Bokula's Village Cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো হাঁসের ডিমের ঝাল। তো চলুন রান্নাটা শুরু করা যাক। আমি হাঁসের ডিমটা সিদ্ধ করে নেব, তার জন্য আমি এখানে গ্যাসে জল বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব ডিমগুলো। ডিম দিয়ে দিয়েছি, এবারে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। এবারে খুব ভালোভাবে ডিমটা আমি সিদ্ধ করে নেব। ডিম সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। ডিমটা তুলে সঙ্গে সঙ্গে আমি ঠান্ডা জলের মধ্যে দেব। একটু ঠান্ডা হলে তারপর আমি ডিমের খোসাটা ছাড়িয়ে নেব। ডিমটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ডিমের খোসাটা ছাড়িয়ে নেব।
দেখুন, একটা ডিমের খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এইভাবেই আমি বাকি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব।
ডিম ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ডিমের গায়ে ছুরি দিয়ে এরকম একটু কেটে দেব। কেটে দিলে কি হয়, ডিমের ভিতরে মশলাগুলো ঢুকতে পারে, ডিমের স্বাদটাও খুব ভালো আসে। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব, আর হাঁসের ডিম সর্ষের তেলে করলে স্বাদটা খুব ভালো আসে। অবশ্য আপনারা যদি চান তাহলে সাদা তেলেও করতে পারেন। তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের উপরে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন আর দিয়ে দেব হলুদ।
এবারে আমি ডিমগুলো দিয়ে দেব। আর এইভাবে তেলের উপরে নুন আর হলুদ দিলে ডিম ভাজলে ডিমের খুব সুন্দর একটা কালার আসে। হালকা লাল করে আমি ভেজে নেব। দেখুন, ডিমটা আমি একদম হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রে তুলে নেব। কড়াইয়ের মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলটা আবারও খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দেব গোটা এলাচ, দারচিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। দু এক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। এবারে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি দু এক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের একটা হালকা বাদামি কালার আসছে। দেখুন, পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিচ্ছি তার কারণে ডিমের ঝালের কালারটাও যেমন খুব ভালো আসবে আর স্বাদটাও ব্যালেন্স হবে। খুব সামান্য পরিমাণে আমি চিনি দিলাম। আপনারা এটা তেলের উপরেও দিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দেব আদা রসুন আর লঙ্কা বাটা। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দু এক সেকেন্ড একটু কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দিয়ে দেব টমেটো বাটা।
টমেটো বাটাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখুন পাশ থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো আর দিয়ে দেব জিরে গুঁড়ো। আমি এখানে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, যেহেতু আমি শুকনো লঙ্কা এখানে বেটে দিয়েছি তাই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি না। আবারও খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটা যাতে নিচে না ধরে যায় তার জন্য আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এবারে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। আপনারা যেমন গ্রেভি রাখবেন সেরকম পরিমাণেই জল দেবেন। এবার ঝোলটা ফুটে উঠলে আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটতে শুরু করেছে, এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢেকে দিয়ে দু তিন মিনিট রান্না করে নেব। এবার আমি একবার ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন এখনই দেখতে কতটা লোভনীয় লাগছে। ডিমের ঝাল আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু দিয়ে দেব ধনে পাতা কুচি আর দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এখানে আপনারা চাইলে গরম মশলাটা বেটেও দিতে পারেন, সেক্ষেত্রেও খুব ভালো টেস্ট হবে। খুব ভালোভাবে একবার মিশিয়ে দিচ্ছি। আবারও আমি ঢেকে দু তিন মিনিট রান্না করে নেব। আবারও আমি একবার ঢাকনাটা খুলে দেখে নেব।
দেখুন কালারটাও কত সুন্দর এসছে, দেখতে দারুণ লাগছে। আর কে কে হাঁসের ডিম পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ডিমের ঝাল আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছেন হাঁসের ডিমের ঝাল আমার একদম রেডি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজেই দেখতে পান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।